তো ফ্রেন্ড, ফাইনাল বাসু, ওকে, প্রজেক্টটা একদম ইউনিক প্রজেক্ট, ভাইরাল নয় এবং অনেকেই জানে না, করবে না, ঠিক আছে। এবং এখান থেকে টাস্কগুলো করে রাখলে একটা ভালো একটা প্রফিট আসবে, ঠিক আছে। প্রিমিন্ট হোয়াইট লিস্টের প্রজেক্ট, ঠিক আছে। তো আগের দিন হচ্ছে পার্ট ওয়ানটা করেছিলাম, পার্ট ওয়ান ভিডিওটা ইউটিউবে দেওয়া পোস্ট করেছিলাম, ঠিক আছে। এটা দেখে লেভেল ওয়ান টু থ্রি পর্যন্ত করে নেবেন, ঠিক আছে। আর লাস্ট যে লেভেল আছে ফোর টু সিক্স, এটা এখন করবো, ঠিক আছে। তো কীভাবে কী হতো, দুটো পার্ট আছে, একটা হচ্ছে এই কুইজ এবং লেভেলগুলো কমপ্লিট করা, ঠিক আছে। আর একটাতে হচ্ছে প্রিমিন্ট অ্যাক্সেস করা, ঠিক আছে। তো প্রথমে হচ্ছে এই পার্টটাকে কমপ্লিট করে নেবো, স্টেপ ওয়ান, এটা আগের দিন দেখিয়েছিলাম, তাও একবার দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। আর কুইজ অ্যান্সারগুলো দেওয়া আছে এখানে, এখানে কুইজ অ্যান্সারগুলো দেওয়া আছে, ঠিক আছে। তো যাই হোক ফ্রেন্ড, স্টার্ট করার আগে আমি বলবো এটাকে সিরিয়াসলি করতে। স্টার্ট করার আগে বলবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে থাকুন, ঠিক আছে। I am Rocky, বহুত সারে প্রফিটেবল প্রজেক্ট শেয়ার করনা বাকি, ওকে। তো let's start. তো এটা হচ্ছে প্রথমে হচ্ছে জয়েনিং লিঙ্ক, ঠিক আছে। এটা হচ্ছে ক্রোমে আমি ওটাকে পেস্ট করবো, হ্যাঁ, ক্রোমে পেস্ট করে, আমার ক্রোমে করা আছে, আমি জাস্ট দেখাচ্ছি। পেস্ট করলাম, পেস্ট করে ক্লিক করলাম, ক্লিক করে টুইটার দিয়ে এখানে লগ ইন করতে হবে, you have to register by Twitter, okay. আসলো এটা, এরকম পেজ খুলবে, এখানে কেটে কেটে দিলাম, কেটে দিয়ে এই পেজটা খুলবে, ঠিক আছে। খুলে টুইটারের সাথে লগ ইন করতে হবে, এখানে ক্লিক করব, ক্লিক করে এই যে এখানে ক্লিক করলাম, ক্লিক করে এবার লগ ইন পেজ আসবে, ঠিক আছে। এই যে log in to Twitter, log in Twitter log in করা হয়ে গেল। লগ ইন করা হয়ে যাওয়ার পরে তারপরে হচ্ছে আমার এগুলো ওপেন হবে, ঠিক আছে। তারপরে আমার পেজটা ওপেন হবে, ঠিক আছে, পেজটা ওপেন হবে, ঠিক আছে। তারপরে এখানে পয়েন্ট সিস্টেম আছে, পয়েন্টে ক্লিক করে লেভেল সিস্টেমে যাব, ঠিক আছে। লেভেল সিস্টেমে আসবো, এই যে পয়েন্টে ক্লিক করে লেভেল সিস্টেম আছে, যেমন হচ্ছে ওয়ান টু থ্রি কমপ্লিট, আজকে ফোর ফাইভ সিক্স এগুলো কমপ্লিট করবো, ঠিক আছে। তাহলে তিনটে কমপ্লিট হয়েছে, তারপরে চার চার নম্বর লেভেলটা আনলক হয়েছে, তাহলে চার নম্বর লেভেলে ক্লিক করবো, হ্যাঁ। তার আগে টুইটারে কানেক্ট করে নেবো, ইমেল টিমেল যদি চাই করে নেবো। এই যে চার নম্বরটা ওপেন হলো, হুম, চার নম্বরটা ওপেন হলো, এই যে চার নম্বরের পেজ, এটা কী আছে, চার নম্বরে এক এক করে মেলাতে হবে কোনটার সাথে কোনটা, ঠিক আছে। মানে দেখা যাচ্ছে প্রথমে তার লিডার আছে, লিডারের সাথে কোন পিকটা আসবে, আমি চ্যানেলে হচ্ছে দিয়ে দেবো ছবিগুলো স্ক্রিনশট করে, ঠিক আছে। তো ছবি দেখে মিলিয়ে নিতে হবে, ঠিক আছে। এইভাবে এইভাবে মেলাতে হবে। তাহলে আমি মিলিয়ে নিই এক এক করে, টাইম লাগবে তো, আমি মিলিয়ে তারপরে পজ করে মিলিয়ে নিচ্ছি, মিলিয়ে তারপরে করে দেবো, ঠিক আছে। আর এক নম্বর ভিডিওটা দেখে নেবে অবশ্যই, ওটাই তো এক দুই তিনটা আছে তো, ওই জন্য তো আমি এটা মিলিয়ে নিই, হ্যাঁ, পজ করে ভিডিওগুলো এক এক করে মিলিয়ে নিই। জায়গা ছোটো হয়ে যাচ্ছে তাই ডেস্কটপ মোডে অন করে নিলাম, হ্যাঁ, ডেস্কটপ মোডে করে নেবো, তাহলে এগুলো একটানা করতে পারবো, ঠিক আছে, ডেস্কটপ মোডে। তাহলে করি এক এক করে। তো গাইজ ছবিগুলো সব মিলিয়ে নিলাম, আমি দিয়ে দেবো, ঠিক আছে, টেলিগ্রামে এটা দিয়ে দেবো। তাহলে এবার চেক মারি, চেক বারোটা বারো রাইট, ওকে, তাহলে বারোতে বারো হয়ে গেল কমপ্লিট, ঠিক আছে।
Back to all level complete হয়ে গেল। তো ব্যাক টু অল লেভেল, তাহলে চার নম্বর লেভেল কমপ্লিট হয়ে গেল, ব্যাক টু অল লেভেল। এবার পাঁচ নম্বর লেভেল অন হবে, আনলক হবে, ঠিক আছে। হলো পয়েন্ট কত হলো, পয়েন্ট পরে দেখছি। চার নম্বর কমপ্লিট হয়ে গেছে, পাঁচ নম্বর আনলক হলো। হ্যাঁ, এবার পাঁচ নম্বর, পাঁচ নম্বরে ক্লিক করি। পাঁচ নম্বর, পাঁচ নম্বরটা ওপেন হলো। পাঁচ নম্বরে দুটো টাস্ক আছে, একটা হচ্ছে এইটা, এইটা, আরেকটা হচ্ছে এইটা মেলানো, ঠিক আছে। তাহলে আমি মেলাই, প্রথমে এটা মেলাই। এটা হবে প্রথমে এখানে টিক একটা নিয়েছে, তারপরে এইটা, তারপরে এইটা, তারপরে এইটা, এইটা, ঠিক আছে। ও এটা নিয়েছে দেখাচ্ছে, তাহলে আর একটা কোনটা করে দিলাম। হ্যাঁ, পাঁচে পাঁচ হয়ে গেল। আর এটাতে আছে, এই তিনটেতে আছে, প্রথমে হবে হচ্ছে এটা উপরে তুলতে হবে, এটা প্রথমে ইএফজি, তারপরে প্রথমে ইএফজি উপরে গেল, তারপরে এটা বিএজি, তারপরে এটা যেটা আছে, ঠিক আছে। এই যে মানে এইগুলো কোনটা কোনটা মেলানো, প্রথমে ইএফজি, তারপরে বিএজি, তারপরে বিএই, ঠিক আছে, এইভাবে মেলানো, ঠিক আছে। এইভাবে মিলিয়ে দিলাম। তাহলে এবার চেক করি, চেক you got it, তিনে তিন, রিট্রি বলছে কেন, ঠিক আছে। এটা এইভাবে মেলাতে হবে, ইএফজিটা আগে উপরে যাবে, ঠিক আছে, তারপরে বিএজি, বিটা নিচে আসবে, এটা এইভাবে থাকছে, ঠিক আছে। চেক, চেক মারি আবার, হ্যাঁ ঠিকই আছে, আর কিছু নেই। হ্যালো, এবার হচ্ছে ব্যাক টু অল লেভেলস, তাহলে পাঁচ নম্বরটাও কমপ্লিট হয়ে গেল, ঠিক আছে। দুই তিন চার পাঁচ, পাঁচ নম্বরটা কমপ্লিট হয়ে গেল। এবার হচ্ছে ছয় নম্বর, ও ছয় নম্বরটা কামিং সুন, তাহলে এই পাঁচ নম্বর, এই পাঁচটাই লেভেল আপাতত, ঠিক আছে। ছয় নম্বরটা কামিং সুন, ছয় নম্বর আসবে, আর এগুলো সব <clears throat> complete হয়ে গেল। তাহলে লেভেলটা কমপ্লিট করে নিলাম, এখানে কমপ্লিট করে আপাতত এইটুকু টাস্ক, ঠিক আছে। ছয় নম্বর কামিং সুন, পয়েন্ট কত হলো দেখি, আপনি করার পরে পয়েন্টটা বলবেন কত হলো। আমার হাজার পনেরো হলো পয়েন্ট, ঠিক আছে।
তাহলে এই হোয়াইট লিস্টের যে লেভেলগুলো আছে এটা কমপ্লিট হলো, ঠিক আছে। নেক্সট লেভেলটা কী আছে, নেক্সট যেটা পার্ট আছে, নেক্সট পার্টটা হচ্ছে প্রিমিন্টের পার্ট। হ্যাঁ, প্রিমিন্ট, এই যে প্রিমিন্ট আছে, প্রিমিন্টটা কপি করবো, ঠিক আছে। কপি করে আরেকটা পেজে ওপেন করবো, আর এগুলো করে নেবো। এগুলো হচ্ছে লেভেল টু লেভেলে, আগের দিনের ভিডিওগুলো দেখলে বোঝা যাবে, ঠিক আছে। এই আগের দিনের যে ভিডিওটা আছে পার্ট ওয়ানের, পার্ট ওয়ানের ভিডিওটা দেখলে হয়ে যাবে, ঠিক আছে। তাহলে এবার প্রিমিন্টের এটা এ করবো, ঠিক আছে। একটা নতুন একটা পেজ খুলি, নতুন একটা পেজ খুলে এখানে সেই সেম টুইটার এবং ইমেল আইডিটা দিয়ে লগ ইন করতে হবে, ঠিক আছে। পেজ খুলে আমার সব লগ ইন করা আছে। এখানে হচ্ছে ডিসকর্ড দিয়ে জয়েন করতে হবে। এই যে আমি অলরেডি রেজিস্টার করে নিয়েছি, ঠিক আছে, রেজিস্টার করে নিয়েছি, ঠিক আছে। এবার এখানে সব ওয়ালেট টোয়ালেটগুলো কানেক্ট করতে হবে, টুইটার ডিসকর্ড থেকে শুরু করে সব কানেক্ট করতে হবে, করলে এখানে রেজিস্টার হয়ে যাবে, ঠিক আছে। এখানে দেখাবে সব কানেকশনগুলো। এই যে টুইটার টুইটার আছে, টুইটও করতে হবে একটা, টুইট করে নিলে you have successfully register দেখাবে, হলো। এবার পুরোটা দেখার জন্য আমি এখানে গিয়ে আমার প্রোফাইলে যাবো, থ্রি থ্রি লাইনে ক্লিক করে প্রোফাইলে যাব। এই যে প্রোফাইল, এই যে আমার ওয়ালেট কানেক্ট করা আছে, ওয়ালেটও এখান থেকে কানেক্ট করতে হবে। প্রোফাইলে যাব, ঠিক আছে। প্রোফাইলে গেলে এই যে আমার ওয়ালেট কানেক্ট করা আছে, এখানে ওয়ালেট কানেক্ট করতে পারবো, ওয়ালেট কানেক্ট করবো, ইমেল দেবো, ইমেলটা এখন দিয়ে দিই। অ্যান্টিফিশিং এটা পরেও করলে হবে। তারপরে registration confirmation, confirm email notification turn on, নোটিফিকেশানটাকে on করলাম, আর কিছু না, ঠিক আছে। ইমেলটা এখন দেবো, ইমেলটা দেবো, ঠিক আছে। ইমেল ইমেল দেবো আর কি, এটা অ্যান্টিফিশিং আর কি আছে এখানে, এই winner wait list update confirm হয়ে গেছে। মিন্ট রিমাইন্ডার, এটা রিমাইন্ডার কখন দেবে, এই যে টুইটার দেখাচ্ছে, ডিসকর্ড দেখাচ্ছে, ঠিক আছে। এই আর কিছু না, তাই এইভাবে করে কমপ্লিট করে নিতে হবে এটা, ঠিক আছে। আপাতত এইটুকুই করে রাখলে, এবং এই প্রজেক্টটা ইউনিক প্রজেক্ট, ঠিক আছে, আমি বলবো এটা করে রাখতে, ঠিক আছে। একটু মানে ধৈর্য ধরে করতে হবে প্রজেক্টটাকে, ঠিক আছে, করলে হয়ে যাবে। তাহলে আমার ইমেলটাকে অ্যাড করে নিই, এখানে ইমেলটাও অ্যাড করবো, হ্যাঁ, অ্যাড ইমেল, এখানে আমি ইমেলটা দেবো, ইমেলটা দিয়ে দিই, ইমেলটা দিয়ে এবার সেভ করে দেবো। ও এনাদের এখন দেখাচ্ছে, ঠিক আছে, পরে করে নেবো, ওই সব আমার অন্য ইমেলে দেখাচ্ছে ওটা। একটা ইমেল, যে কোনো একটা ইমেল দিয়ে দিলেই হবে, ঠিক আছে। আর একটা ইমেল দিয়ে দেখি। তো যাই হোক, এই ইমেলটা দিয়ে দিলাম, ইমেল দিয়ে যে ইমেল অ্যাড্রেস আপডেট সাকসেসফুলি, ইমেলটা হয়ে গেল। এটা অ্যান্টিফিশিং, অ্যান্টিফিশিংটা প্লিজ এটা পরেও অ্যাড করা যাবে। অ্যান্টিফিশিং মানে ইয়ার will include, এটা পরে অ্যান্টিফিশিং করে, এটা পরে করলে হবে। তো যাই হোক, অ্যান্টিফিশিংটা মেন ফ্যাক্টর না, মেন ফ্যাক্টর এইগুলোই, ঠিক আছে। প্রোফাইলে যাই, এইগুলোই করে নেবো, দেখবো ওয়ালেট আপডেট আছে কিনা, রেজিস্ট্রেশন, এগুলো এইভাবে প্রসেসগুলো করে রাখবো, ঠিক আছে। আপাতত এইটুকুই, নেক্সট আপডেট আসবে এবং প্রজেক্টটা থেকে ভালো একটা প্রফিট দেবে, আগে থেকে বলে দিচ্ছি, মিস করা যাবে না, ঠিক আছে। তো এখানে সব দিয়ে দেবো, করে নেবেন সবাই, ঠিক আছে।